Bata মশলার স্বাদই আলাদা। আগেকার দিনে মা মাসিরা, ঠাকমারা সব বাটা মশলার ঝোল খেত, তার স্বাদ একটা অন্যরকম ছিল। এখনকার সব গুঁড়ো মশলা, তার স্বাদ আবার অন্যরকম। ও যাই হোক, হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটা বাটা মশলা দিয়ে মাছের ঝোল বানাবো। ছেলেটার জ্বর হয়েছিল, মুখে কিছু ভালো লাগছে না, ঝাল খেতে পারছে না, তাই আমি একটু আঝালা মশলা দিয়ে, সব রকম মশলা দিয়ে ঝোল বানাচ্ছি, যেটা শরীরের পক্ষেও উপকার এবং খেতেও খুব সুন্দর লাগে। তা আমি ওখানে গোটা জিরে, গোটা ধনে, আদা, চারটে কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম শিলে। আর এখানে এই মাছটা কিন্তু পুরো জ্যান্ত মাছ, দোকান থেকে কাটিয়ে এনেছি। তো এবারে মাছটাকে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটাকে আমি খুব কড়া করে ভাজবো না, যেহেতু ঝোল করব, ঝোলের মাছ খুব কড়া ভালো লাগে না। মাছটাকে মাঝামাঝিভাবে ভাজবো। মাছটাকে আমি একটু ভেজে নিচ্ছি, একটু হালকা লাল লাল হলেই আমি তুলে নেব। এইভাবে আমি তুলে নিয়েছি, দেখুন মুড়ো টুড়োগুলো সব একসঙ্গে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে আলু আর ওলকপি তুলে দিলাম। আলু ওলকপি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল মতো হয়ে এলে দিয়ে দেবো স্বাদ মতো নুন। স্বাদ মতো নুনটাকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো টমেটো। যেহেতু চারটে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, সেখানে আর গোটা কাঁচা লঙ্কা আমি আজকের আর দেবো না। একটা টমেটো দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে আমার পেস্টটা যেটা আমি শিলে বেটে নিয়েছি, আদা, ধনে, জিরে, কাঁচা লঙ্কা, সেইটা দিয়ে দিলাম। মশলাটা কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, যত ভাজবে তত একটা তিতকুটে ভাব এসে যাবে। এই মশলাটাকে হালকা করে ভাজতে হয়। অল্প একটু ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেব। এটা বাটি ধোয়া জলটা ছিল, দিয়ে দিলাম। দিয়ে আরেকটু নেড়ে নিয়ে এবারে স্বাদ ঝোল করার প্রয়োজন মতো জল দিয়ে দেব। তা আমি এখানে এক বাটির মতো জল দিয়ে দিলাম। তা ফুটে উঠেছে ঝোলটা, আলুও সিদ্ধ হয়ে এসছে। তারপরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো আমি সব দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। এর যে কী গন্ধ বেরোচ্ছে এখন, সেই গন্ধটা কাউকে শেয়ার করতে পারবো না, অপূর্ব গন্ধ। মাছের ঝোলটা আমি এইরম রেখেছি, খুব ঝোল রাখিনি, খুব শুকনো করিনি, মাখো মাখো আছে, যেটা বাচ্চাদের পক্ষে খুব উপকার। তা বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, আর অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পুরো ভাপ ওটা ভাতে গরম ঝোল অপূর্ব খেতে। তা আজ এই পর্যন্ত বন্ধুরা, টাটা, আজ আসি।